দেশের সার্বিক বন্যা পরিস্থিতি আগামী ২৪ ঘন্টায় আরও উন্নতি হবে। নতুন করে আর কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই। গোমতী নদীর কুমিল্লা পয়েন্ট ব্যতীত দেশের সকল নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা আগামী ৫ দিন পানি হ্রাস অব্যাহত থাকবে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
টানা বৃষ্টি ও উজানে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের ১১ জেলার ৭৩ উপজেলায় পানিবন্দী হয়ে পড়ে লাখ লাখ মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে ৫২ লাখেরও বেশি মানুষ। মঙ্গলবার পানি ভবনে নিয়মিত ব্রিফিংয়ে জানানো হয়, আগামী ২৪ ঘন্টায় দেশের সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হবে। গোমতী নদীর কুমিল্লা পয়েন্ট ব্যতীত দেশের সকল নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা আগামী ৫ দিন পানি হ্রাস অব্যাহত থাকবে।
সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের পূর্বাঞ্চলে গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া আর সকল পয়েন্টে পানি বর্তমানে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং পর্যবেক্ষণকৃত স্টেশন সমূহের তথ্যের ভিত্তিতে সকল পয়েন্টে একমাত্র গোমতী কুমিল্লা ব্যতীত সকল পয়েন্টে এখন পানি বিপদসীমার নিচে। তো এর ফলে আমরা দেখতে পেয়েছি যে বিগত ২৪ ঘন্টা থেকে শুরু করে বিগত ৭২ ঘন্টায় আমরা পূর্বাঞ্চলে যে বিদ্যমান বন্যা পরিস্থিতি ছিল সেটির উন্নতি হয়েছে।
১৩টি পয়েন্টের একটি পয়েন্টে পানি বৃদ্ধি পেলেও ১২টি পয়েন্টে পানি হ্রাস পেয়েছে। এছাড়া যমুনা, ব্রহ্মপুত্র নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, পদ্মা, সুরমা, কুশিয়ারা ইত্যাদি নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং কিছু ক্ষেত্রে হ্রাস পাচ্ছে। ব্রহ্মপুত্র, যমুনা নদীর পানি গত ২৪ ঘন্টায় হ্রাস পেয়েছে এবং এটা অন্তত আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। অপরদিকে সুরমা, কুশিয়ারা নদীর পানিও হ্রাস পাচ্ছে, এটিও অন্তত আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। অপরদিকে গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী ৪ থেকে ৫ দিন পর্যন্ত গঙ্গা নদীর পানি সমতল দেশের অভ্যন্তরে একটা স্থিতিশীল পর্যায়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে গঙ্গা নদীর পানি বিপদসীমার ১.৫ থেকে ২ মিটার নিচে প্রবাহিত হচ্ছে। তাই আপাতত এই মুহূর্তে বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা নেই। গঙ্গা নদী অববাহিকায় বন্যা পরিস্থিতির তৈরির ঝুঁকি কম এবং একই সাথে ফারাক্কা ব্যারাজের উজান এবং ভাটির সকল পয়েন্টে পানি মোটামুটি স্থিতাবস্থায় থাকায় আমরা ধরে নিতে পারি যে পানি মোটামুটি একটা স্বাভাবিক যে প্রবাহ বা ফ্রি ফ্লো যে কন্ডিশন বিরাজ করছে এবং এর ফলে আপাতত আমরা গঙ্গা নদীর পানি খুব দ্রুত বৃদ্ধির আশঙ্কা এই মুহূর্তে লক্ষ্য করছি না।
আগামী ৪ থেকে ৫ দিন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তাই দেশের সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হবে। Mahmudul Hasan, Bangladesh television.